আমাকে
ওই তো বলছি তো।
এই তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে অনেকে এসছে, তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো এই দেখো, এই
আমাকে আমি বলেছি আগে মামি বড় বড় থেকে ছোট।
এটা হলো রত্না, মানে এটা আমার একটা ননদ হয়। এই দেখো, এ হলো আমার ছোট মা, না ছোট তো হ্যাঁ ছোট মাসি শাশুড়ির মেয়ে।
ছোট মাছ শাশুড়ি।
আর এই যে হলো এইটা, এটা হলো মামি শাশুড়ি, মানে আমার শাশুড়ির ভাইয়ের বউ। আর আর এ হলো মেজো মাসি শাশুড়ির মেয়ে। আর এই তো দেখছো তোমরা, পিহু বসে আছে সামনে। আর দুজনকে তোমাদেরকে, আর দুজন আছে, তারা আমি ব্লগ করছি দেখে ওরা বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছে কেন।
পিহু এখন লজেন্স খাচ্ছে।
রিজু, এই যে এইটা হলো মামার ছেলে, দুজন পালিয়ে যাচ্ছে। এটা ধনে পাতাগুলোকে একটা করে কানে গুঁজে তারপর ফটো তুলো।
দারুণ হয়েছে কিন্তু ধনে পাতাগুলো।
এরা তার কেউ খায় না,
আমাদেরও লাগিয়েছি সব গাজর ফাজর সব লাগিয়েছি।
সব লাল শাক লাগিয়েছে, কেউ খায় না, এগুলো যে যার শখ।
ও বৌদি, রিজু করম ফুলের গাছ লাগিয়েছে গো, সত্যিকারে।
লাল শাকে
কদম ফুলের গাছ,
যাবে কলম করে এসবে,
না না, করম ফুলের গাছ।
করম করম, সেই তো খোপায় দেওয়া যে ফুলগুলো, ছোট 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 সাদা সাদা ফুলগুলো,
সেটা আবার কি? ও
বিয়ে বাড়িতে
সাদা বেগুনি
আচ্ছা,
খোপায় দেয় এগুলো যাবে।
পিঙ্ক।
আমি জানি না, আমি প্রথম নাম শুনলাম।
আগো মাথায় যে ফুলগুলো দেয় না, করম
বেল ফুল দেয় রজনী।
না না,
ফুলও দেয়।
করম ফুল দেয় না।
তুমি যাবে কলম করে চলে আসবে।
কে কি করেছে জানো মামি? গাছ থেকে হচ্ছে পেঁপে পাচ্ছে কানেতে।
কেমন লাগছে রিজু?
কি
সে আসছে দেখো, মামাম কে কে খাচ্ছে, কে আসছে তোমার বাড়িতে?
আমাদের এখানে একটা মেয়ের দরকার আছে, কারো যদি থাকে একটা বলবেন তো।
এ রিজু, এ রিজুর বিয়ের জন্য,
রিজুর বিয়ের জন্য, মানে যে লাল গেঞ্জি পরেছে তার জন্য। কার নামটা বলো তো?
জলে হাত দিস না মাম্মাম, হাত দিস না।
ওই রিজু মুখটা দেখা যাচ্ছে রে তোর, হাতটা যে না।
তুলছি, তুই এবার একটু সরা তো।
হ্যাঁ আই সেজি বার করে দেখাচ্ছি।
তুই ভিডিও করবি মাম্মাম? ভিডিও করবি?
বলে আমার ঠাম্মা আসছে।
সে তোমাকে শেখাচ্ছে, তোমাকে মাছ ধরতে বলছে, তো ভালোই মিল হয়ে গেছে। এত তাড়াতাড়ি কারোর সাথে, আমার মা বাবার সাথেও অতটা। এটা আমার, ওটা তোমার।
হ্যাঁ ওটা ও প্রচুর কথা বলছে। হ্যাঁ এবার বলবে দাদা।
প্রচুর কথা বলে, প্রচুর।
এই মাছ খেতে, এই মাছ খেতে, এই মাছ উঠেছে।
দেখেছি।
ওই তো বলছি তো।
এই তো,
ওরম করলো।
ওটা ওটা জাপানি পুঁটি।
আবার আবার high five high five high five.
হ্যাঁ
পেছন দিকে দেখে নাও। আবার বলছি, আবার বলছি।
আজকে সারা দিনটা ওরা যতক্ষণ ছিল আমরা প্রচুর হৈ হৈ করে সারা দিনটা মজা করেছি, হাসি ঠাট্টা। তো এই বিকেল পাঁচটা বেজে গেছে, ওরা চলে যাচ্ছে। ওদেরকে থাকতে বললাম, তাও কিছুতেই থাকলো না। তো ওরা চলে যাচ্ছে, তো মনটা ভীষণ খারাপ লাগছে। এতক্ষণ ছিল মানে ঘরটা পুরো একদম জমজমাট হয়েছিল। তো যাই হোক, পিহু তারপরে ওরা চলে যেতে একটু মুড অফ হয়ে গেছিলো। তারপরে সেও ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠেই এই দেখো ওর বাবার সঙ্গে খেলা করছে।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না। তো দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।